মেয়ের একার প্রশংসা করবে না, বুঝলে তো? বলছে সবাই
সবাই খেটেছে।
আমি একা আসতে পারি না, বনি একা আসতে পারে না।
একটু সব দিকে লুক দেবে কাইন্ডলি তোমরা।
প্রশ্ন করতে পারি আজকে মিডিয়াকে, তোমাদের কাছে কি রিপোর্ট?
সারা বাংলায় জোর প্রচার, তারপর ছবি মুক্তি এবং প্রমোশনের কোনো খামতি নেই। কথা বলছি দেবের মাল্টিস্টারার ছবি রঘু ডাকাতের। রঘু ডাকাতের স্পেশাল স্ক্রিনিংয়ে হাজির ছিল টলিপাড়ার চেনা মুখেরা। যদিও ছবি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া, তবে বক্স অফিসে নাকি টিকিট পাওয়া যাচ্ছে না রঘু ডাকাতের। আর ছবির প্রিমিয়ারে সকলকেই দেখা গেল খোশ মেজাজে। এই মুহূর্তে টলিপাড়ায় নাম্বার ওয়ান নায়িকার দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে ইধিকা। রঘু ডাকাতের নিজের ছবির প্রিমিয়ারে কালো ডিজাইনার শাড়িতে সোনার গয়নায় সেজে হাজির পর্দার রঘু ডাকাতের প্রেমিকা। ছবির প্রিমিয়ারে মাকে সঙ্গে নিয়ে এলো ইধিকা।
একটু এদিকে, একটু বাদিকে, একটু বাদিকে।
দীর্ঘ প্রতীক্ষার পর এবার স্ক্রিনিংয়ে এলেন স্বয়ং দেব, অর্থাৎ Raghu Dakat.
দেবদা, এদিকে আমরা আছি।
সোহিনীও সঙ্গে এলো মাকে নিয়ে।
সোহিনীদি আজকে কাকিমাকে নিয়েই বাইকটা। কাকিমা আগে জানি গুঞ্জাকে কেমন লেগেছে পর্দায়?
খুব ভালো লেগেছে, সবাইকে ভালো লেগেছে, প্রত্যেকে খেটেছে, প্রচুর খেটেছে।
মেয়ের একার প্রশংসা করবে না, বুঝলে তো? বলছে সবাই খেটেছে।
সবাই খেটেছে, খেটে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমার মা দুটো শব্দই কিন্তু বলতে পারে, খুব ভালো আর খুব সুন্দর।
অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম, হ্যাঁ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কাকিমা, এই ছবিটা ছাড়া আর কোন ছবি দেখলে?
এর মধ্যে এক্ষুনি দেখিনি কোথাও।
আমাদের ফ্যামিলিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মা পঞ্চমীর দিনে শুধু ছবিটা দেখতে পেরেছে।
হ্যাঁ, সেই জন্য দেখা হয়নি।
আমার পরিক্রমা ছিল, মা শোভন সবাই দেখেছে, তো আমরা কোনো ছবি এখন অবধি মানে আমরা বাড়ি থেকে অ্যাকচুয়ালি বেরোইনি এবার।
হ্যাঁ, আর অন্যগুলো দেখা হয়ে ওঠেনি, অন্য চরিত্রের সাথে কিছুটা মিলে গেছে, ঠিকই বলেছে।
আর বাড়ির প্রতিবাদটা বলো।
সেটা মা হিসেবে কতটা গর্বিত সেটা একটু বলো।
সে তো সব মারাই হয় গো, সবার মারা ছেলে মেয়ে কিছু করলে খুব খুশি হয়।
এরা করো না, আমি ঘাবড়ে যাবো।
সোহিনী, তুমি এবার বলো মাকে নিয়ে প্রিমিয়ারে আসা।
মার মানে মাকে নিয়ে আমি কখনোই খুব, আমার প্রথম ছবির প্রিমিয়ারেও মা আসেনি।
তাহলে হ্যাঁ, সেই
মানে প্রথমত আমার একটু মানে নার্ভাস লাগে, মা কোথায় বসবে, কোথায় মানে কেউ একটা অ্যাটেন্ড করার কেউ থাকবে কিনা, ঘাবড়ে যাবে এত লোকজনকে দেখে। তো আজকে আমার সাথে আরো অনেকে আছে, তাই জন্য আজকে বলেছি আজকে যাবেই তুমি।
ও এবার একটু এদিকে এদিকে ঘুরে দুজনেই কাছে চলে আসো, আমরা বাইকগুলো করে ফেলি। একটু এদিকে আসো, একটু এদিকে, এদিকে। ঈশা অঙ্কুশ কাছাকাছি।
একটু সব দিকে লুক দেবে কাইন্ডলি তোমরা।
অবভিয়াসলি খুবই ভালো লাগছে। অলরেডি মানুষজন অনেক ভালোবেসেছে রঘু ডাকাতকে, তো আজকে আমিও চলে এসেছি সবার ইনভিটেশনে।
খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের যেহেতু রিলিজের আগে প্রিমিয়ার হয়নি, তো আমরা তখন একটু দুঃখ মনে হচ্ছিল যে একবার যদি, বাট আজকে যখন স্পেশাল স্ক্রিনিং এর কথা শুনলাম তখন খুবই ভালো লাগছে। আজকে যখন এখানে এসেছি সবার সঙ্গে একসঙ্গে বসে ছবিটা দেখবো, তো পুরো টিমের সাথে বসে, তো আরো এক্সাইটেড লাগছে।
সব ক্রিটিসিজমকে দূরে সরিয়ে কিন্তু box office report is very good. So কি বলবো?
তুমি তো আনসারটা দিয়ে দিলে। অ্যাকচুয়ালি আলটিমেটলি যাই হোক যেটাই হোক না কেন, আমার মনে হয় দর্শকের ওপিনিয়ন বা দর্শক যেটা বলছে বা দর্শক কি ভাবছে সেটাই আলটিমেটলি দিনের শেষে গিয়ে আমাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ ছবিটা আমরা দর্শকের জন্য বানিয়েছি, তো দর্শক।
আমি একা আসতে পারি না, বনি একা আসতে পারে না।
সত্যি কষ্টের কথাগুলো কে বুঝবে বল?
কৌশানি কোথায়? কৌশানি কোথায়?
ও শুনেছি ও শুটে।
কেন তুই কেন একা? ও কেন শুটে?
আমি ভুল হয়ে গেছে।
ওর অধিকার নেই।
আচ্ছা আমি চলে যাচ্ছি।
চলে যা, বেরিয়ে যা।
এই রে,
আজকে তোমাদের একটু টুইনিংও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই রে, গল্প হয়ে গেল তো কিছু একটা।
ও আমার খুব ভালো বন্ধু, তাই জন্য এরকম।
ইয়া,
এইটা দর্শক মানবেই না।
ব্যাস।
ভাই তাহলে এটা বলছো, সেনগুপ্ত সেনগুপ্ত
আমরা একবার শিরোনাম বুঝবো তাহলে।
আবার সেনগুপ্ত
সেনগুপ্ত সেনগুপ্ত লতায় পাতায় জড়িয়ে আমরা।
এই আমরা কি
বলো কি বলছো?
অঙ্কুশ কি শিরোনাম? আমি আর বনি শিরোনামে।
সত্যি এটা লাস্ট
তার মানে
হ্যাঁ ঠিক আছে, ওই আর
অপশন আমাদের।
তাহলে আমাদের রক্তের সাথে একসাথে দেখা গেছে, আর এখানে তোমাদের একসাথে।
এবার শিবুদাকে ফোন করছি, রক্তবীজ 3।
একদম একদম, আমাদের এমনিও চারজনকে একসাথে দেখা রক্তবীজ।
আজকে জুটি বদল কি কারণে?
আমি বনিকে ফোন করে বললাম যে আমরা একসাথে আসবো, তুই কি আসতে চাস?
এটা ভুল করে একই টাইমে চলে এসেছি আমি। হ্যাঁ
ও বললো যে হ্যাঁ, তাই জন্যে গেছে। এতদিন তো করলো কাজকর্ম, কামাতে গেছে।
যাই।
আমার দুর্গেশ নন্দিনী দেখা হয়েছে। Raghu Dakat আমি ওদের ট্রেলার লঞ্চে গিয়েছিলাম আর দেবের 20 ইয়ার সেলিব্রেশনে স্টেডিয়ামে। So I know what Raghu Dakat is all about because ধ্রুবর সঙ্গে কথা হয়েছে, দেবের সঙ্গে কথা হয়েছে এই ছবিটা নিয়ে। অনেক মানে অনেকদিন ধরে ইচ্ছে ছিল এটা দেখার, তো আজকে টাইম পেয়েছি, চলে এসেছি।
তোমরা কটা ছবি দেখলে পুজোর? চারটে ছবি।
একটাও দেখিনি। আর আমাদের
কি
আমার তো মনে পড়ছে না, দেবী চৌধুরী, হ্যাঁ সরি, দেবী চৌধুরানী কিছুটা দেখেছি।
দেবী চৌধুরানী?
আমি এসেছিলাম দেখতে, কিন্তু আমার সেদিনকে একটা অন্য কাজ থাকায় বেরিয়ে যেতে হয়েছিল মাঝপথে, ছবিটা দেরি করে শুরু হয়েছিল সেই কারণে। তবে ওইটা কিছুটা দেখেছি, আর আজকে এটা দেখতে এসেছি।
ট্রেলারটা তো বেশ রক্ত গরম করার ট্রেলার, তো সরি, সো সেই দৃশ্যগুলো তো থাকবেই, তার একটা ইম্প্যাক্ট তো ফিল্মের মধ্যে থাকবেই। বাকি আমরা দর্শক হিসেবে দেখব ওপেন মাইন্ড নিয়ে। এক ধরনের ছবি দেখতে আসছে সেটা ভেবে ঢুকলে পরে অনেক সময় ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়। তো যদি খোলা মনে ছবি দেখতে আসা হয়, ছবির পজিটিভ নেগেটিভ দুটোই হয়তো আমরা অ্যাসেস করতে পারি তখন, এবং অ্যাসেস করার জন্যও তো আসেনি, একটা এক্সপিরিয়েন্সের জন্য এসেছি।
আরে অনেক গান ফান যা দেখেছি, যেরকম ঝলক দেখেছি, আমার ছবিটা দেখা হয়নি পুজোতে। আমি ফাইনালি দেখবো। আমার সঙ্গে ধ্রুবদার কথা হয়েছে, ধ্রুবদা বলেছে যে আজকে একটা স্ক্রিনিং আছে সবার আগে, আজকে আসতেই হতো, দেখতেই হতো। সো।
পুজোর মধ্যে আমার এমনি নিজের ছবিটাই আমার সপ্তমী না অষ্টমীতে দেখেছি। সত্যি কথা বলতে দেখা হয়ে ওঠে না, এত কাজ থাকে, এত বিজি থাকা হয়। কিন্তু হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। দেবী চৌধুরানীও দেখলাম এবং আজকে Raghu Dakat দেখতে এসেছি। আমি খুবই এক্সাইটেড, আমার ভীষণ ভীষণ দেখার ইচ্ছা ছিল এই ছবিটা, তো ফাইনালি আজকে দেখবো।
উল্টো প্রশ্ন করতে পারি আজকে মিডিয়াকে, তোমাদের কাছে কি রিপোর্ট? তোমাদের কাছে তো আসল রিপোর্ট থাকে, মানুষ দেখেছে কি দেখেনি।
একদম দেখেছে।
সে আলটিমেটলি পেড রিভিউজ, অনেক কিছু বলা বলি হলো সিনেমা রিলিজ হওয়ার আগে। আলটিমেটলি দর্শক যেটা ডিসাইড করবে সেটাই শেষ কথা। এবং দর্শক এই পুজোতে হৈ হৈ করে দেখেছে আমাদের ছবিটা রঘু ডাকাতকে, এবং আমি খুব খুশি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি কি আমাদের পাশে থাকার জন্য। এবং রঘু ডাকাতের মতন ছবি দরকার, একটা সিনেমা ইন্ডাস্ট্রি বড় হওয়ার জন্য বিগ স্কেল মাস সিনেমা দরকার। রঘু ডাকাতের মতন আরও 10টা ছবি দরকার বছর, 10টা নাহলেও 5টা ছবি দরকার এই স্কেল এই মাউন্টিং এর জন্য। তো সেখানে আমার মনে হয় কি এই ধরনের যেই ছবিগুলো করেন বা এই বড় স্কেল মাস ফিল্ম, যেখানে অফকোর্স কন্টেন্ট is important, সেই ধরনের প্রডিউসার বা সেই ধরনের ডিরেক্টরদেরকে আমাদের সাপোর্ট করা উচিত।